এত গুরুত্বপূর্ণ হওয়া সত্ত্বেও আজকে আমরা সমাজের অবস্থার দিকে তাকাই বলুন, মানুষ কি অন্তরাত্মার যত্নের ব্যাপারে যত্নবান না উদাসীন? সবাই কথা বলতেই আপনারা, এটা একটা ক্লাসের মতো। আমি তো আর গতানুগতিক ওয়াজ এটা আপনারা জানা ওই যে আমি একটা টান মোবাইলে হয়েছিল একটা সাইড করে যাইব গিয়া, কথা শেষ মেশ হিসাব কিতাব নাই, এটা না। আমার সবগুলি কথা যেন আপনাদের দিলে গাইতে থাকে, আজকে এখান থেকে উঠার পরে মরণ পর্যন্ত যেন এই কথাগুলি আপনাদের জীবনে উপকারে আসে, এই হিসাবে আপনাদের সামনে আমাকে আসা। ভাইরা আমার, যেহেতু মানুষের কাছে এবং আল্লাহর কাছে অন্তর আত্মার মূল্যটা বেশি, কাজে এটার যত্ন আমরা কম নিতাম না বেশি? বেশি। কিন্তু আমরা তো জানি না কেমনে যত্ন নিতাম, আমরা তো জানি না এটা কিভাবে রোগে আক্রান্ত হয়। বলে জানি না, এই জানানোটাই হইল হক্কানি উলামায়ে কেরামের দায়িত্ব। অন্তর আত্মার যত্ন নেওয়ার ব্যাপারে উদাসীন মানুষকে জাগ্রত করা, এই ব্যাপারে যারা গাফিল এরারে তামবিহ করা, সচেতন করে তোলা, এটা আলিমদের আরেকটা দায়িত্ব। এই হিসাবে আমি আপনাদের সামনে কিছু কথা আরজ করছি, একটু মনোযোগ দিয়ে শুনুন আমার ভাইয়া। মানুষের মন নষ্ট হয়, আত্মা নষ্ট হয় যতগুলি কুস্বভাব বদখাসলত মানুষের ভিতরে স্থান নিলে, এর মধ্যে একটা বদখাসলতকে আরবিতে বলে হুব্বে দুনিয়া, বাংলায় বলে দুনিয়ার লোভ বা লিপ্সা। এই দুনিয়ার লিপ্সা যদি মানুষের অন্তরে জাগ্রত হইয়া যায়, হাজার গুনার দরজা তার জন্য খুলে যায়। দুনিয়ার লিপ্সা, দুনিয়ার লোভ কথার মর্ম হইল, এমন কোন মানুষ নাই যার ভিতরে দুনিয়ার লোভ নাই। যদি আমার আপনার ভিতরে ন্যূনতম দুনিয়ার লিপ্সা না থাকে, তাহলে কেউ বিয়া শাদী করতো না, কেউ টাকা পয়সা করতো না, গুবর রেঁধে ভাবে মাইসে ফালাই দেয়, ময়লা রেঁধে ভাবে আত্মীয় মানে দেখে। এটার প্রতি একটা ঘৃণা, দুনিয়ার প্রতি যদি এরকমই ঘৃণা থাকে, তাহলে আট বাজার আর করতো না। আলু একটা আদরের হয়নি এটা দুনিয়া, তরকারি একটা আদরের ফেলাই দিব দুনিয়া, এটা না, এরকম লিপ্সা। দুনিয়ার লিপ্সা কথার মর্ম হইল দুনিয়াকে অবৈধভাবে অর্জন করার লিপ্সা। বৈধভাবে দুনিয়া উপার্জন করা সওয়াবের কাম, অবৈধভাবে দুনিয়া উপার্জন করা হইল কবিরা গুনাহ। অবৈধভাবে দুনিয়া উপার্জনের লিপ্সা এটা অন্তরের একটা ক্যান্সার, এটা একটা মহামারী অন্তরে। যদি কোনো মানুষের অন্তরের মধ্যে এই লিপ্সাটা জাগ্রত হইয়া যায়, এই লোকটা ওই চুরি করার জন্য তৈরি হইয়া যায়, এই লোকটা ওই সুদ খাওয়ার জন্য তৈরি হইয়া যায়, এই লোকটা ওই ঘুষ খাওয়ার জন্য তৈরি হইয়া যায়, এই লোকটা ওই যৌতুক আনার জন্য তৈরি হইয়া যায়, এই লোকটা ওই চুরি করার জন্য তৈরি হইয়া যায়, এই লোকটা ওই চাপের মুখে ফালাইয়া মানুষের সম্পদ আহরণ করার মতো ডাকাতিতে লিপ্ত হইয়া যায়। দুনিয়ার লিপ্সা যখন মানুষের ভিতরে জাগ্রত হয়, এর মানে কি হালাল লিপ্সা না হারাম? হারাম ভাবে দুনিয়া, অবৈধভাবে দুনিয়া উপার্জনের লিপ্সা যখন মানুষের ভিতরে আসে, তখন ওই মানুষ হাজার হাজার অন্যায় করতে প্রস্তুত হয়ে যায়। দুনিয়াকে অবৈধভাবে উপার্জন করার লিপ্সা বলতে কি বোঝায়? মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবে লেখেন, দুনিয়াকে অবৈধভাবে উপার্জন করার লিপ্সা বলতে তিনটা কথা বোঝায়। এক নম্বর, দুনিয়ার পদ পাওয়ার অবৈধ লিপ্সা, দুনিয়ার একটা মান মর্যাদা পাওয়ার অবৈধ লিপ্সা। দুই নম্বর, দুনিয়ার সম্পদ পাওয়ার অবৈধ লিপ্সা। তিন নম্বর, দুনিয়ার নারীকে ভোগ করার অবৈধ লিপ্সা। এই তিনটা লিপ্সা বলতে দুনিয়ার লিপ্সা বোঝায়। আবারও বলছি, মনোযোগ দিয়ে একটু শুনুন, সামনের কথা বোঝার জন্য। দুনিয়াকে অবৈধভাবে অর্জন করার লিপ্সা কথা তিনটা অর্থ। এক নম্বর, দুনিয়ার পদ পদবি অবৈধভাবে হাসিল করার লিপ্সা। দুই নম্বর, দুনিয়ার সম্পদ অবৈধভাবে হাসিল করার লিপ্সা। তিন নম্বর, দুনিয়ার নারীকে অবৈধভাবে উপভোগ করার লিপ্সা। এই তিনটা হারাম লিপ্সা মানুষের ভিতরে জাগ্রত হওয়ার নাম হইল কবিরা গুনাহ। জাগ্রত হওয়া হইল অন্তরের একটা রূপ তার অন্তরের মধ্যে জাগ্রত। প্রথমটার ব্যাখ্যা, দুনিয়াতে অবৈধ পদ পাওয়ার লিপ্সা, যেমন দুইজন মানুষ নির্বাচন দাঁড়াইছে বা তিনজন মানুষ নির্বাচন দাঁড়াইছে, নির্বাচনের মধ্যে যে ভোট বেশি পাইব এ ওই পাস করবো। এটা গণতন্ত্রের সিস্টেম, ইসলামী সিস্টেম তো এই দেশে চলে না, এটা কইয়াও আমরা কাছে এখন হইত না। গণতান্ত্রিক সিস্টেমে যে ভোট বেশি পাইব এই লোকটাই পদে গিয়ে বসবে। আমি যেন ভোট পদে গিয়া বসি, এখানে আরেকজনের ভোট বেশি পাওয়া সত্ত্বেও আমি আমার মতো করিয়া কারসাজি করিয়া কারচুপি করিয়া ভোট আমি বেশি পাইছি এটা দেখাইয়া দিলাম। হইতে পারে জাল ভোট দিয়া, হইতে পারে এখানে কর্মকর্তারে ঘুষ খাওয়াইয়া। ইবেরা যে একটা ভোটটা যে যে ভোট প্রমাণ করলো আর যে ভোটটা নিল, আল্লাহ আল্লাহর আইন বাদ দেন, দুনিয়ার আইনে বৈধ না অবৈধ? অবৈধভাবে নিতে গিয়া কতজন মানুষের ঘুষ খাওয়াইছে, হালাল খাওয়াইছে না হারাম? কতজন মানুষের অবৈধ ভোট দেওয়াইছে, হালাল দেওয়াইছে না হারাম? এই হারাম গুণাগুলি যে করাইল, শুধুমাত্র তার অন্তরের মধ্যে অবৈধভাবে পদটা হাসিলের লিপ্সা জাগ্রত ছিল। এই জন্য ভাইরা আমার, অনেক সময় আছে কেউ যদি দেখে যে অমুকের সাথে ভোটের লড়াইয়ে আমি জিততাম না, তখন অমুকরে ডাউন করার জন্য, অমুকের নিচে নামানোর জন্য, অমুকরে দুনিয়ার থেকে উঠানোর জন্য পর্যন্ত ষড়যন্ত্রে লিপ্ত হয়ে যায়। খুন করাইলে আগে ওই যেন নির্বাচনে তার সাথে আর প্রতিদ্বন্দ্বী থাকতে না পারে। এই ধরনের ঘটনা কি কোনো দেশে হয় না? পৃথিবীতে অনেক জায়গায় হয়। এই খুন করা এটা কি কোনো সওয়াবের পাপ না মহাপাপ? এত বড় পাপটা করাইল কেন? শুধুমাত্র অবৈধভাবে পদ পাওয়ার জন্য। এই পদের লোভে খুনের গুনার দরজাটা খুলে দেয়। এই জন্য আমি আগেই বলছি, অন্তরের মধ্যে যখন দুনিয়ার লিপ্সা জাগ্রত হয় তখন হাজার গুনার দরজা খুলে যায়। এই দেখেন, একটা পদের লিপ্সা তার ভিতরে যাচ্ছে, এই পদটা পাওয়ার জন্য কত মানুষের ঘুষ খাওয়াইতেছে, কত মানুষের অবৈধ ভোট দেওয়াইতেছে, কত মানুষের খুন করাইতেছে। শুধু তো খুন করায় না, ওই অপরের যেন মানুষের ভোট না দেয়, তার পিছনের জিন্দেগিতে কোনো পাপ করে থাকলে এটাও প্রচার করাইল। অমুকে অমুক হাম করছিল এই সময়, অমুকে অমুক হাম করছিল ওই সময়, কইরা বেচারা কিভাবে সমাজ ডাউন করা যায় এই চিন্তাই চব্বিশ ঘন্টা তার থাকতে হয়। আর একটা মানুষের ডাউন করার সবসময় যে চিন্তা, এটাকে আরবিতে বলা হয় হাসাদ, বাংলায় বলে হিংসা। বলেন হিংসা কোনো সওয়াবের পাপ না গুনাহ? এই গুনার দরজাটাও খুললো কেন? শুধুমাত্র পদ পাওয়ার অবৈধ লিপ্সা তার অন্তরে জাগ্রত হয়েছে। এরপরে আরেকটা মানুষের দুষ্টুটি যেগুলি মানুষে জানে না, এগুলি তুললে তুললে মানুষের সামনে প্রকাশ করা, এটাও কি কোনো সগীরা গুনাহ না বড় কবিরা গুনাহ? এত বড় কবিরা গুনাহ কাজে এই লোকটা সাহস করলো কেন? শুধুমাত্র ওই পদ পাইবার ইচ্ছা তার ভিতরে জাগ্রত হয়েছে এই জন্য। তাইলে দুনিয়ার লোভ কথার তিন অর্থ। এক নম্বর অবৈধভাবে পদ হাসিলের লিপ্সা। শুধু এই একটা অংশ, তিনটার প্রথম অংশটা যদি একটা মানুষের ভিতরে জাগ্রত থাকে, বলেন লোকটা কি গুনাহ ছাড়া থাকতে পারে না শত শত গুনাহ করতে বাধ্য? এতগুলি গুনার দরজা খুলে গেছে দুনিয়ার লোভের একটা অংশ তার ভিতরে জাগ্রত হওয়ার কারণে। যখন পুরাটা যদি জাগ্রত থাকে তাহলে তো তার রোগ আর মানে পাপ আচারের কোনো সীমাই থাকতো না। এই জন্য অন্তর আত্মার রূপ এর মূলটাই হলো হুব্বুদ দুনিয়া, দুনিয়া হাসিলের লিপ্সা। আর দুনিয়া হাসিল করার লিপ্সার প্রথম ব্যাখ্যাটা হলো অবৈধভাবে পদ হাসিল করার লিপ্সা। ভাইয়েরা আমার, এই লিপ্সাটা মানুষের অন্তর থেকে বের করতে হবে দুনিয়ার কোনো ট্যাবলেট খাইয়া না। দুনিয়ার নাফা প্যারাসিটামল খাইলে এই ট্যাবলেট যাইত না। নাফা প্যারাসিটামল যে ডাক্তারে বিক্রি করে, এমন হাজার ডাক্তার আছে, তাকে তার চেম্বারের মধ্যে খাসা ডাকাইতি হয়ে গেছে। এই ডাকাইতে যে ডাকাতি করে, এটা কোন কারণে? এটাও একটু শুনুন। দুনিয়ার লিপ্সা কথার তিন অর্থ। এক নম্বর পদ হাসিলের লিপ্সা, দুই নম্বর লিপ্সাটার নাম হইল সম্পদ হাসিলের লিপ্সা। এই সম্পদ হাসিলের লিপ্সা কথার মর্ম হইল অন্যায়ভাবে দুনিয়ার সম্পদ নিজে হাসিল করার লিপ্সা, ন্যায়সঙ্গত না। ন্যায়সঙ্গতভাবে ব্যবসা করে একজনের সম্পদ হাসিল করে এটা জায়েজ আছে, ন্যায়সঙ্গতভাবে রিক্সা চালাইয়া একজনের সম্পদ হাসিল করে এটা জায়েজ আছে, ন্যায়সঙ্গতভাবে কামলা দিয়ে একটা মানুষের পয়সা রুজি করে এটা জায়েজ আছে। খালি জায়েজ না, অনেক ক্ষেত্রে রুজি রোজগার করা ওয়াজিবও হইয়া যায়। এটা হারাম না, হারাম হইল অবৈধভাবে সম্পদ হাসিল করা। কেমনে? একজন রোগী গেল ডাক্তারের কাছে ঔষধ নেওয়ার জন্য, ডাক্তারে জানে এই রুগীটার কি রোগ, এই রুগীটার কি ঔষধ, তার সব জানা। কিন্তু এই বেলা জানিয়া শুনে ওই ওষুধ লেখে না, ই ব্যক্তি জানিয়া ওই ওষুধ লেখে না, টাস করে টেস্ট ধরাই দেয়, যাও ব্লাড টেস্ট করে যাও, আলট্রাসাউন্ড করে যাও, দান্দা বান্দা দুনিয়ার পাতলা হয়ে যাও। এইগুলি মনে হয় মাগনা ওই করণ যায় না, টেকা লাগে। টেকাটা যে লাগাইলো, এই এই লাগানোর দ্বারা নিজেও কিছু কমিশন পায়। এই যে একটা মানুষে তার কাছে যাওয়ার পরে ঠিক একটা মানুষ তার কাছে গেছিল আশ্রয় দিত, কিন্তু আশ্রয় না দিয়ে ঠেলা মাইরা ডায়াগনস্টিক সেন্টারে সিবাত পালাইয়া এই এই অসহায় মানুষটারে কিরাইয়া দেখাইলো। আপনারাই বলেন এটা কি হালাল খাইতেছে না হারাম? এই হারাম ভাবে সম্পদ খাওয়ার দান্দাটা এটা কোনো মানুষের স্বভাব না, এটা হিংস্র জানোয়ারের স্বভাব। কেমনে আপনারা বুঝাইতাম, একটা উদাহরণ দিলে খুব ভালো করে বুঝবেন। আপনারা আপনার সমাজ তো নাই, কিন্তু জানা শোনা আছে সকলে রয়েছে। বাঘ একটা প্রাণী, সিংহ একটা প্রাণী, খুব শান্ত না হিংস্র? সবাই মাতুলে কিন্তু আপনারাও হিংস্র প্রাণী। সামনে যদি ছাগল একটা পাই, ছাগলটাও কি হিংস্র না দুর্বল? দুর্বল একটা প্রাণী হিংস্র জানোয়ারে যখন তার সামনে পায়, এমনি ছাড়ে না, নিজের স্বার্থ হাসিল করে দেয়। খাতলা মাইরা দইয়া এটা দিয়ে শরীরের রক্ত গুস্ত চুষা খাইয়া আড্ডি ফালাইয়া তার এমনি এখন যা, মানে শেষ। হিংস্র জানোয়ারের স্বভাব হইল তার চেয়ে দুর্বল, তার চেয়ে নিরীহ কোনো প্রাণী পাইলে এমনি ছাড়ে না, নিজের নিজের স্বার্থ হাসিল করে ছাড়ে। এটা হিংস্র জানোয়ারের স্বভাব। বর্তমানে ডাক্তারের কাছে যখন মানুষ যায়, বলেন তো সাধে খুশিতে না বিপদ হইয়া? বিপদ হইয়া যখন তোমার কাছে একটা মানুষ গেল, তুমিও তার সিফাত পালাইয়া ডায়াগনস্টিক সেন্টারে যাটা বলে চিপিয়া তার কাছ থেকে তুমি তোমার স্বার্থ উদ্ধার করে নিলে। তোরা হিংস্র জানোয়ারের মধ্যে বেশ কি থাকে? হিংস্র জানোয়ারও তার সামনে দুর্বল ভাই এর স্বার্থ হাসিল করে ছাড়াই দেয়। তোর সামনে একটা রুগী রে ভাইলে তোর সাথে তুই আর করে দে, তোর আর হিংস্র জানোয়ারের মধ্যে কোনো ব্যবধান নাই। খালি এটা সাইডটা দেন আর তার দুইটা দেন, বেশ চমৎকার। এটা এটা সাইড তিনটা জানোয়ার, এটা দুই তিনটা জানোয়ার। এই জানোয়ার তার এই অবস্থা কেন? তার ভিতরে কিছু লোভ নাই না আছে? এই লোভটার নাম ইজ্জতের লোভ না সম্পদের লোভ? এই অবৈধভাবে সম্পদের লোভটাও তাকে হিংস্র জানোয়ারে পরিণত করে দিছে, মানুষত্বের কাতার থেকে তার সরাইয়া দিছে। যে দোষটা মানুষের ভিতরে থাকলে মানুষ আস্তে আস্তে জানোয়ার হইয়া যায়, এই দোষটা ছোট একটা পাপ না বড় পাপ? এই বড় পাপটা হইল কেন? শুধুমাত্র তার ভিতরে অবৈধভাবে সম্পদ হাসিল করার লিপ্সা জাগ্রত হওয়া। বাইরা আমার, খালি ডাক্তার এমনি দুস্তানি ডায়াগনস্টিক সেন্টারে যারা বইয়া রইছে এরাও কি এমনি বইয়া রইছে না তাওয়া লইয়া? এরাও তো আর হইয়া বইছে। যেমন ভাবে জানোয়ার, হিংস্র জানোয়ার বইয়া রইছে আর হইয়া জঙ্গল পাইলে খাইতো, এরাও তো আর হইয়া বইছে, রুগী পাইলে খাই ইচ্ছা লইতো। এটা তো সব জায়গা তো, আমি ডালাভাবে বলছি না। অবশ্যই যদি তার কোনো টেস্ট লাগে, পরীক্ষা লাগে, এটা করে, এটা তো আমরা বাধা নাই, নাই এটা সঠিক রূপ ধরা নিত না, এটা তো আমরা না করি না। কিন্তু হুদা খাবো খা গেলেই টেস্ট, গেলেই টেস্ট, এটা কোনো অবস্থা। এটার মধ্যে তো বোঝা যায় কোনো সমস্যা আছে, আপনারা কি জানবো আছে নি কিছু? সুতরাং বাঙালি তো পাঁচ আঙ্গুলে ভাত খায়, ওখানে এটা বুঝে। এটার মধ্যে এই সমস্যার মধ্যে ফালাইয়া মানুষের বিপদ ফালাইয়া সুসা খাইতেছে, শুধুমাত্র তার ভিতরে একটা রূপ দেখা দিছে, এটা হলো অন্যায়ভাবে মানুষের সম্পদ হাসিল করার ইচ্ছা। ভাইয়েরা আমার, অন্যায়ভাবে মানুষের সম্পদ হাসিল করার ইচ্ছা যখন জাগ্রত হওয়ার ভিতরে, তখন ওই মানুষের বউরে সাপ দেয় ওর বাড়ি থেকে যৌতুক আনার লাগে। নাইলে তুই বেড়া বিয়া করছ একটা মহিলার, যে বেড়ার কাছে সময় বিয়া করার জন্য প্রস্তাব দিছ, ওই সময় তার কাছে সাইবোর্ডের সাইকেলের প্রস্তাব দিছ না, পালঙ্গের প্রস্তাব দিছ না, সোফার প্রস্তাব দিছ না, দিছ মেয়ের প্রস্তাব। যারে প্রস্তাব দিছ তারে তোমার কাছে বিয়া দিছে মা। এখন বিয়া শাদী ঠিক হইতো, এখন করে মোটর সাইকেলকে মাল দেওয়ার লাগবো, এখন করে এই দেওয়ার লাগবো, সেই দেওয়ার লাগবো। মোটর সাইকেল থেকে মাল, এটা আখেরাতের কোনো নেকি না দুনিয়ার সম্পদ? এই দুনিয়ার সম্পদের ইচ্ছা তার ভিতরে জাগ্রত হওয়ার কারণে ও কি আগে মানুষের ঘর মাইগিয়া, এ আনে ও বউর বাড়ি থেকে মাইগিয়া, এই শ্বশুর বাড়ি থেকে কোন জিনিস মাইগিয়া খুঁজা আনা, এটা ইজ্জতের কাম না বেইজ্জতি? একদিকে গেল দুনিয়ার বেইজ্জতি, আর একদিকে এই অবৈধভাবে নিজের ভিতরে ঘরের ভিতরে এটা সম্পদটা ঢুকাইল। এইভাবেই অন্যায়ভাবে সম্পদ হাসিল করিয়া শ্বশুর বাড়িতে সিফাত করাইয়া সুস্বাদু হওয়ার এই রূপটা তার ভিতরে হইল শুধুমাত্র অন্যায়ভাবে সম্পদ হাসিলের ইচ্ছা তার ভিতরে জাগ্রত হয়েছে। এই জন্য আজকে এই রূপটা আমরা সমাজের মহিলাদের মধ্যে এমন ভাবে ছড়াইয়া পড়ছে, অনেক শাশুড়ির যা বউ আর বাড়ি ফিরতে পারে না, বাধ্য হয়ে আনতে। অনেক সময় স্বামী এমন নিষ্ঠুর নিকৃষ্ট, বউরে এড়াইয়া কুথাইয়া বিভিন্ন ভাবে চাউলে বানাইয়া শ্বশুর বাড়ির থেকে সম্পদ উদ্ধার করে ছাড়ে। আমি ফেসবুকের একজনের খবরের মধ্যে দেখছি, এক শ্বশুর বাড়ি জামাইয়া শাশুড়ি মিল্লা মিল্লা মাইরিস, শুধুমাত্র শ্বশুর বাড়িতে যৌতুক না আনার কারণে। আরেক বেলায় বউরে তালাক দিলাইছে জামাই ও শ্বশুর বাড়ি গরিবই কারণে, নাউজুবিল্লাহি মিন যালিক। পরে এই বেরিয়া জামাই বাড়ি কান্তাছে যে আমার তো কোনো অপরাধ না, আল্লাহ গরিব বানাইছিল এই কারণে তাই আমার তালাক দিলে কাজ লাগে। কাজটা মানবের আচরণ করছে না অমানবিক? এই অমানবিক আচরণটা কেন করলো? তার ভিতরে কিসের লোভ জাগ্রত হয়েছে? অন্যায়ভাবে সম্পদ হাসিল করার লোভ জাগ্রত হয়েছে। এই অন্যায়ভাবে সম্পদ হাসিল করার লোভ যখন মানুষের ভিতরে জাগ্রত হয়, শ্বশুর বাড়িতে চাপ দেয় সম্পদ দিবার লাগা, এরাও যদি সিফাত করিয়া দিয়া দেয়, এরপর থেকে দুই দলের মধ্যে খালি সম্পর্ক মহাব্বত বাড়ে না, একটা তিক্ততা শুরু হয়। এই মানুষের মাঝখানে একটা তিক্ততা শুরু হয়, একটা সম্পর্ক নষ্ট হওয়ার সুরত শুরু হয়ে যায়। আরেক জায়গা তো তালাক দিলেছে, আরেক জায়গা তো খুন হয়ে দিলেছে, হয়ে যাচ্ছে। এত বড় বড় অপরাধগুলি হইতাছে সমাজের মধ্যে শুধুমাত্র অন্তরে আত্মার মধ্যে অবৈধভাবে সম্পদ হাসিল করার লিপ্সাটা জাগ্রত হওয়ার কারণে। আজকে নাই ডাক্তারখানা কোনো শান্তি নাই, জায়গা রেজিস্ট্রারি অফিসের মধ্যে কোনো শান্তি, গেলেই দেখবেন হাত করে বই। এরা কি সরকারি কোনো বেতন দেয় না? বা কথা বলতে যায় আপনি সরকার জায়গা রেজিস্ট্রারি অফিসের আগে গোয়ালরা বইয়া দিছে, এরা কি সরকারি কোনো বেতন পায়নি? সরকারের মাস শেষে বিশ হাজার, ত্রিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার অ্যামাউন্ট যার দরকার ঠিক করে দিয়ে দিতেছে। এই খান ঘরের খান হতে যেভাবে সরকার থেকে লয় আর আমরা মনে এমনি দেয়া দেয় না, আমরা থেকে নেয়। আমরা থেকে নেওয়ার কারণে একটা মানুষের জায়গা জমিনে কোনো ঝামেলা হইলে সাহস করে না এই অফিসের মধ্যে যাইতো, ওই কাগজ ঠিক করার যে অফিসটা আছে এখানে যাইতো যে তহসিল অফিসও, তার সাহস হয় না। কেন ইটে বিলেও কিছু দেওয়ার লাগে, হিটে বিলেও কিছু দেওয়ার লাগে, হিটে বিলেও কিছু দেওয়ার লাগে। একবার দশ হাজার টাকার জায়গার কাম করাইতে তার টেবিলে টেবিলে আরো দশ হাজার বাড়ানো লাগে, কই আপনারা ঠিক নেই? এই কারণে আমরা সমাজটা শান্তিতে না মহা মুসিবত, এত বড় মুসিবত আমরা সমাজটা করে গেছি এই সমস্ত রাক্ষসদের কারণে। আর রাক্ষসটা এত বড় সাইজ খান হয়েছে কেন? তার ভিতরে কোনো কিছু লোভ নাই না আছে? কিসের লোভ? ইজ্জতের লোভ না সম্পদের লোভ? এই সম্পদের লোভ জাগ্রত হওয়ার কারণে না আছে পুলিশের দ্বারা গিয়া শান্তি, না আছে রেজিস্ট্রারি অফিসের মধ্যে শান্তি, না আছে ডাক্তারের কাছে গিয়ে শান্তি, সব জায়গায় আগুন লেগে গেছে। যে জায়গার কারণে সব জায়গায় আগুন লেগে যায়। বলেন তো এই রোগটা ছোটখাটো রোগ না বড় রোগ? এই বড় রোগটা মানুষের শরীরে হয় না ভিতরে? এই ভিতরের রোগটার নাম হইল হুব্বে দুনিয়া, দুনিয়ার অন্যায়ভাবে হাসিল করার রূপ। এই রোগটা অন্তর থেকে কিভাবে বাইর করো, এই এই পথে দিয়ে আজকে মুসলমানের জানা না। ভাইয়েরা আমার, আমি আর একটু পরে কইব কেমনে করবেন। আরো শুনুন, একটা মানুষ যখন অসহায় হয়ে যায়, মানুষ হিসাবে আমাদের দায়িত্ব অসহায় মানুষটারে আরো অসহায় করা না সহায় সহায়তা করা। সহায় সহায়তা করা এটা মানুষ হিসাবে আমরা দায়িত্ব, এটা মানবিক কাজ। আর বিপদে পড়ছে এটা আরো মেরে দেওয়া, এটা মানুষের কাজ না, এটা জানোয়ার স্বভাব। মনে করেন আপনি একজন মানুষ সাঁতার জানেন খুব ভালো করে, আপনার সামনে একটা মানুষ পানিত পড়িয়া মরিয়া যাইতেছে, যে হাত না চাইতেছে, আমার তুলো তুলো, আপনি পানিত গিয়া তারে জাটা পাইয়া দিতা না টাইনা তুলতা? আপনি পানিত লাইন তারে যদি জাটা পাইয়া দেয়, এটা কোনো মানুষের আচরণ না, এটা হিংস্র জানোয়ারের চেয়েও আরো খারাপ আচরণ। কেন? হিংস্র জানোয়ারের ভিতরে তো ইনসান নাম নাই, মানুষ নাম নাই, এ জানোয়ারের মধ্যে করবো, কিন্তু তুমি মানুষ নাম লইয়া এই ধরনের কাজ করছো, এই জন্য তুমি হিংস্র জানোয়ারের চেয়ে আরো নিকৃষ্ট। বিপদগ্রস্ত একটা মানুষ পারে না পানির থেকে উঠতো, তুমি পারো উঠতায়, তোমার হারুনে তারা টাইনা তুলো। এটা যেমন একটা মানুষের স্বভাব হওয়া চাই, তেমনি ভাবে একটা মানুষ বিপদ হইয়া ঋণ আনতে গেছে কেউ কাছে, উচিত হইলে তুমি পারলে ঋণ দিতা, নাইলে মাগ না ওটা টাকা দেয়। প্রথম কাজ হলো আল্লাহ তোমার ধনী বানাইছে। ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিস-সাইলি ওয়াল মাহরুম। আল্লাহ কোরআনে বলেন, যারা আমি ধনী বানাইছি তাদের সম্পদের মধ্যে যে সমস্ত মানুষের ধনী বানাইছিলা এরা হক আছে, এরারে তোমরা এমনি দিতা, ডাকিয়া দিতা, আর তোমার দরবারে যদি আইও তো আর খালি হাত ফিরাইতে না। এবার আপনার কাছে একটা মানুষ আইল ঋণ নিত, দশ হাজার হোক, বিশ হাজার হোক, এক হাজার হোক, এক লাখ হোক, দেড় লাখ হোক, সাদে খুশিতে আইছে না টিকা বিপদ হয়ে যখন আপনার কাছে আইছে, আপনার উচিত হলো তারে যা পারেন দিয়া দেন। যদি পারেন ঋণ দেন, না পারলে এবারে পারলে এমনি দেন, না পারলে ঋণটা দেন। ও খুদা, ঋণ তো দেই না, উল্টা তার খান্দ আরো সুদের খান সুদের বাড়ি বোঝা তুলে দেয়া দেয়। যে বেটা পারছিল না এতদিন এক লাখ জোগাড় করতো, তার খান্দ এক লাখ দশ হাজার তো আর করে দিয়েছে। এতদিন পর্যন্ত আসিল বেটার টেনশন, আমি কেমনে এক লাখ জোগাড় করতাম, এখন কিস্তিতে ঋণ তুলছে, এখন টেনশন লাগছে কেমনে এক লাখ জোগাড় করতো না এক লাখ দশ হাজার, এক লাখ দশ বারো হাজার কেমনে জোগাড় করতো, এই টেনশন। একটা মানুষ যে সময় পারছিল না এক লাখ জোগাড় করতো, উচিত আছে তুমি তার এমনি দিতায়, পারছো না ঋণ দিতায়, উল্টা তুমি তার ফান্দের মধ্যে এক লাখ দশ হাজারের বোঝা চাপাই দিলাই। বেড়া তো পারছিল না এক লাখ বইয়া নিত, এখন তুমি এক লাখ দশ হাজার তার উপরে চাপাই দিলাই, এটা তার সাথে মানবিক আচরণ না জুলুম? এই জুলুমটার নাম ওই সুদ, এই জুলুমটার নাম ওই আপনার সমাজের ইন্টারেস্টের কাম, ওই যে কিস্তি দেওয়া চলে। বলেন তো, এই কিস্তি যারা দেয় আনন্দে খুশিতে দেয় না বিপদ হইয়া? বিপদ হইয়া বিপদ ফালাইয়া এই সমস্ত গরিব মানুষের যারা সুস্বাদিত আছে, এই কাজটা কি ইসলামের বিবেচনা বাদ দিয়ে আপনারা বলেন কি মানবিক না অমানবিক? অমানবিক কি আচরণটা যারা করতেছে, এরাও বলে আমরা দেশ শান্তির মিশন লইয়া নামছে। এরার নামটা শান্তির মিশন, কিন্তু আসলে মানুষের জ্বালানি দুরানি মিশন। নাম একটা কাম একটা, স্বাভাবিক আচরণ না দুকাবাজি? এই দুকাবাজদের দুকার থেকেও আমরা সমাজটাকে হেফাজত করার জন্য সচেতন করা, এটা হক্কানি উলামায়ে কেরামের একটা দায়িত্ব। ভাইরা আমার, ভালো রকম স্মরণ রাখুন, যে সমস্ত মানুষেরা সুদের কারবারে জড়িত হইয়া যায়, যারা কিস্তি নেয় দেয়, এই দুই দলের অবস্থান একটু শুনে। যারা কিস্তি নেয় মানে আপনারা ঋণ দিল, মাস শেষে আপনার কাছে উদ্ধার করব, যে পরিমাণ টাকা দিছি এই পরিমাণ যদি নেয় তার কোনো গুণা নেই, কারণ এক লাখ দিছে এক লাখ টাকা পাওনা, এর থেকে যদি একটা পাই বেশি নেয় এটা হলো হারাম সুদ। এই সুদের কারবার যারা করে এরার খপ্পরে যে সমস্ত লোকরা করে, একটা হলো বড় ঋণ, বড় ঋণ যারা দেয় নেয়,
ইমরান ইমরান
বিপদ ফালাইয়া তার কাছ থেকে সুসা সুসা নিতে আছে, যে বেটায় দিছিল আপনার এক লাখ টাকা, এবার তো আসিল বিদায় আপনারা দিছিল। কথাটা খেয়াল করে একটু এদিকে যে চাই না, যে আপনারে ঋণ দিছিল এবার তারা তো নাই দীক্ষা দিছিল না আসিল দীক্ষা, সে তো ধনী, আর আপনি গেছে নাই দীক্ষা। ধনীর কাছে গেছলা গরিব মানুষ, এই গরিব মানুষটাকে সুসাইয়া আগের বছর আসলে এক লাখ টাকার মালিক, এখন এক লাখ দশ হাজারের মালিক। আর আপনারা তো গত বছর আসিল না এক লাখ, এখন ইলাইন দিয়ে আরো দশ হাজার দিয়ে আরো কিছু থাকতো আসিল, ইলাইনও না, একবারে সাইতে আসে। একদিকে আসিল আরো আছে, আর একদিকে আসিল না ওটা আরো নাই। এক লাখ যে ওই তো আসিল, এক লাখের পরে আরো তো দশ হাজার হইতে আসিল, এটাও সাত। একদিকে খালি বার্তা হয়ে আছে, আর একদিকে খালি উড়ে উড়া হইতাছে। যে আসিল আগে ধনী, এটা আরো ধনী হইতাছে, যে আসিল আগে মরা, এটা আরো মরছে। এটা কি কোনো ইনসাফ না জুলুম?
এত বড় জুলুম করে এই সমস্ত সুদখোররা। আবার হয় আমরা মানুষের ক্ষুদ্র ঋণ দেই, মানুষের সেবা করি, এরা কত বড় দাম দালাল বাটপার, এটা আপনারা সামনে আমরা আলিমরা মুখ না করলে কেউ আপনারা বুঝাইতে না। আজকে আমরা সমাজ ওই কিস্তির নামে পুরাটা এলাকায় উঠে সাফ করে লেগেছে এই সমস্ত দান দানরা। মুহতারাম হাজিরিন, দুনিয়া খালি উঠতেছে তা না, আখেরাতও শেষ করে লেগেছে, চূড়ান্ত ক্ষতি আছে। কই মনে একটু পরে এই গরিবদের চুষা চুষা খায়। যদি কোনো গরিবের কোনো সময় কিস্তি টিস্তি টেকা না দিতে পারে, আঁশ মুলুক পর্যন্ত চলিয়া যায়। আঁশ মুলুক পার্থিল শান্তিতে দুনিয়া খাইতো, উইয়া লুইয়া গিয়া শান্তি দিল না বিপদ বানাইল। এইভাবে মানুষের বিপদ বানায়। তারপরে এরা বলে সমাজ সেবক। আসলে সেবক না সেবনকারী? সেবন করে নিতেছে, সব খাই নিতেছে, নাম দিতেছে সেবক। কেন? ওই যদি হয়ে আমরা খাইবার লাগে আইছি, মাইকে আমরা রুল বেরিয়ে এলাকা দিয়ে দৌড়াইব। এখানে নাম ভালো দিছে না, এখানে নাম না দিছে সেবা, ভিতরে রাখতেছে খাতা শয়তান। এই জন্য এদের খপ্পর থেকে আমরা বাঁচা দরকার। ভাইয়েরা আমার আরো শুনুন, এই যে সুদের কারবার, এই সুদের কারবারটা যদি সমাজে চলতে থাকে, এক সাইডে কিছু মানুষ ধনী, কিছু মানুষ গরিব তো থাকে, এটা তো আছেই। যারা মাথা নিচা এরা জীবনে উঠা করে দাঁড়াইতে পারে না, সবসময় নিচা ওইরকম লাগে। আর যারা আসিল কিছু এরা আঙ্গুল গুল্লা ফলা গাছ হইতে থাকে, এটা তো একটা আসল। দ্বিতীয় হইল, যদি খালি সুদের ভিত্তিতে মানুষের ঋণ নেওয়ার খাসলত মানুষের মধ্যে হইয়া যায়, তখন মানুষ আর মানুষ থাকে না, তখন মানুষের মধ্যে একটা জানোয়ারের স্বভাব এসে পড়ে। কেমনে কেমনে দেখো, আপনার কাছে যখন একটা মানুষ বিপদ হইয়া আইলো, আপনি তার বিপদগ্রস্ত মানুষটার সহায়তা করা, এটা মানুষের আচরণ। আর বিপদ ভাইয়া তার থেকে স্বার্থ হাসিল করা মানুষের আচরণ না পশুর আচরণ? তাহলে পশুর আচরণে যদি মানুষের মধ্যে গ্রাস করতে চায়, তো এই খাসলতটা আইনা দিব মানুষের মধ্যে সুদে। কারণ আপনার কাছে একটা মানুষ বিপদ হয়েছে, আপনি তারে দেন না, দিলে তো মানুষের আচরণ হইতো না, দিয়ে আপনি তার থেকে আরো স্বার্থ হাসিল করতেছেন। এই যে বিপদ বালাইয়া মানুষ থেকে স্বার্থ হাসিল করা, এটা মানুষের স্বভাব না, এটা পশুর স্বভাব, হিংস্র জানোয়ারের স্বভাব। এই হিংস্র জানোয়ারের স্বভাব মানুষের মধ্যে আইতো না দূর হইতো? এই দূর করার জন্যই আল্লাহ সুদের কারবারটাকে হারাম করে দিয়েছে। কিন্তু মুশকিল, এই দুই ডেঙ্গা হিংস্র জানোয়ার আমরা সমাজে অভাব নাই, এরাও আবার সেবার স্লোগান দিয়ে আমরা সমাজ বেড়ায়।